হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। এসএসসি, হ্যাঁ, স্টাফ সিলেকশন কমিশন, সেন্ট্রাল গভর্নমেন্টে একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি। সেই এসএসসি দু হাজার পঁচিশে প্রথম বিজ্ঞপ্তির আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, গতকাল থেকে কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ, সিলেকশন পোস্ট ফেজ থার্টিন। তো এসএসসি এই যে সিলেকশন পোস্ট ফেজ থার্টিনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। তো একটা প্রশ্ন সকলের মাথার মধ্যে আসে যে স্যার এই পোস্টগুলোর মধ্যে কোন পোস্টটা সব থেকে সেরা এবং কার স্যালারি সব থেকে বেশি কোন পোস্টে? দেখো, পড়াশোনার পাশাপাশি এগুলো জানার দরকার যে কোন কোন পোস্ট আছে এবং কোন পোস্টে কত স্যালারি। তোমরা খুব ভালো করে জানো এসএসসি যতগুলো পরীক্ষা নেয় তার মধ্যে সেরা এক্সাম হচ্ছে এই সিলেকশন পোস্ট। কারণ কেন সেরা, তার পেছনে একটা অন্যতম গুরুত্বপূর্ণ কারণ, পরীক্ষা একটাই, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাশে আবেদন করতে পারবে। সাথে সাথে একটি মাত্র পরীক্ষা দিতে হবে। তার সাথে আমরা দেখতে পাবো যে মিনিস্ট্রিতে চাকরি করার একটা সুবিধা, তার সাথে দেখতে পাবো সিলেবাস ছোট্ট, তার সাথে আমরা দেখতে পাবো বাংলায় পরীক্ষা দেওয়া যায়, তার সাথে আমরা দেখবো কি যে ভাই স্যালারিও একটা যথেষ্ট বেশি। ঠিক আছে, ওই জন্য বললাম না পার্মানেন্ট স্থায়ী একটা সেন্ট্রাল গভর্নমেন্টে সরকারি চাকরি। তো এর মধ্যে কতগুলো পোস্ট আছে, কোন পোস্টে কত স্যালারি, আমরা এক এক করে কিন্তু প্রত্যেকটা বিষয় আমরা জানার চেষ্টা করব। দেখো, প্রথমত আমি বলে দিচ্ছি তোমাদেরকে যে আমি লাস্ট ছ বছরে, লাস্ট সিক্স ইয়ারে, ঠিক আছে, কত ভ্যাকেন্সি ছিল এই এসএসসি সিলেকশন পোস্টে সেটা আগে দেখে নাও। দেখো, দু হাজার উনিশে ফেজ সেভেন ছিল, ভ্যাকেন্সি ছিল তেরোশো আটচল্লিশ, ক্লিয়ার? দু হাজার কুড়িতে ফেজ এইট ছিল, ভ্যাকেন্সি ছিল তেরোশো পঞ্চান্ন। দু হাজার একুশে ফেজ নাইন ছিল, ভ্যাকেন্সি ছিল তিন হাজার দুশো একষট্টি। দু হাজার বাইশে ফেজ টেন ছিল, ভ্যাকেন্সি ছিল দু হাজার পঁয়ষট্টি। দু হাজার তেইশে ফেজ ইলেভেন ছিল, ভ্যাকেন্সি হাইয়েস্ট ছিল এটা, ঠিক আছে, পাঁচ হাজার তিনশো উনসত্তর। দু হাজার চব্বিশে ফেজ টুয়েলভ ভ্যাকেন্সি ছিল দু হাজার চারশো নয়, ক্লিয়ার? দু হাজার পঁচিশে এই বছর ভ্যাকেন্সি এসেছে কত? দু হাজার চারশো তেইশ ভ্যাকেন্সি নিয়ে কিন্তু এসেছে, ঠিক আছে। তাহলে একটা ভাই হিউজ ভ্যাকেন্সি নিয়ে কিন্তু এসে গেছে, ঠিক আছে। দেখে নাও, ফর্ম ফিল আপও দেখে নাও। তো কোন কোন জায়গাগুলো পড়তে হয়, এই চারটে জায়গা পড়াশোনা করতে পারলে, ভালো করে পড়াশোনা করতে পারলে তোমার মিনিস্ট্রিতে চাকরি হয়ে যাবে, একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি পেয়ে যাবে, তা আবার সেন্ট্রাল গভর্নমেন্টে এবং ভালো স্যালারির সাথে। একটি মাত্র পরীক্ষা, যদি তুমি চাও যে ভালোভাবে ক্র্যাক করব, ভালোভাবে আমি এটাকে মানে পরীক্ষাটা ভালোভাবে অ্যাটেন্ড করব, তাহলে ভাই প্রিপারেশন এখন থেকে শুরু করতে হবে। মাত্র চারটে সাবজেক্ট খুব ভালো করে পড়লে হয়, কারণ এসএসসি যত পরীক্ষা নেয় তার মধ্যে এই এমন একটা পরীক্ষা যেটা কম্পিটিশন খুব বেশি হয় না। যেমন এমটিএস এ সবথেকে বেশি কম্পিটিশন হয়, এটাও মাধ্যমিক পাসের, ঠিক আছে, যে এমটিএস যেমন মাধ্যমিক পাসে, এখানেও মাধ্যমিক পাসে আবেদন করা যাবে। সিএইচএস এর কম্পিটিশন অনেক বেশি হয়, টুয়েলভ পাসে, এটাও কিন্তু টুয়েলভ পাসেরও পোস্ট আছে। সিজিএল গ্র্যাজুয়েশন পাসে, এটাও কিন্তু গ্র্যাজুয়েশন পাসে পোস্ট আছে। ওই জন্য বললাম না যে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাসে একটা সেরা এসএসসি সেন্ট্রাল গভর্নমেন্টের পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি। ক্লিয়ার? এই চারটে জায়গা তুমি যদি ঠিক মতো করে পড়ো তোমাকে কেউ আটকাতে পারবে না। ক্লিয়ার? একশোটা কোশ্চেন দেবে তোমাকে, তার মধ্যে দুশো নাম্বারের পরীক্ষা এবং তার মধ্যে তোমাকে একশো ষাট, পঁয়ষট্টি, ঠিক আছে, সত্তর তুমি আরামসে র্যাঙ্ক করতে পারবে, কারণ কম্পিটিশন অনেক কম, কম্পিটিশন অনেক কম, ঠিক আছে। দেখে নাও এবার যে বিষয়গুলো, পোস্ট কোন কোন পোস্টে আছে। সবার প্রথম যে পোস্টগুলো দেখবে দেখো, ঠিক আছে, স্টেনোগ্রাফার গ্রেড টু, যার স্যালারি কত, যার স্যালারি বলেই দেওয়া হয়েছে, দেখে নাও এখানে, ঠিক আছে, পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো। আবার তো এইট পে কমিশন লেগে গেলে তো এটা এক লাখ হয়ে যাবে। ক্লিয়ার? তারপর সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, লোয়ার ডিভিশন ক্লার্ক, ঠিক আছে, দেখো কত, তেষট্টি হাজার দুশো, ঠিক আছে, আপার ডিভিশন ক্লার্ক একাশি হাজার একশো, ঠিক আছে। এবার দেখো সিনিয়র ল্যাব অ্যাটেন্ডেন্ট, ঠিক আছে, তেষট্টি হাজার একশো, ঠিক আছে। এবার দেখো এক্সামিনার, এক্সামিনারে কত আছে, এক্সামিনার, ঠিক আছে, এক্সামিনারে আছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো, ঠিক আছে। দেখো তারপর আছে হেলথ ওয়ার্কার ফিমেল উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো, ঠিক আছে। তারপরে দেখো আরো আছে পাবলিক হেলথ নার্সিং অফিসার সাতচল্লিশ হাজার ছশো থেকে পনেরো এক লাখ সরি এক লাখ একান্ন হাজার একশো। মানে ভাই স্যালারি কিন্তু যথেষ্ট বেশি, স্যালারি কিন্তু যত যথেষ্ট বেশি এই চাকরি পরীক্ষায়। ক্লিয়ার? তাহলে স্যালারি যেহেতু বেশি, তুমি যদি এই চারটে সাবজেক্ট যদি খুব ভালো করে পড়ে নাও, তোমাকে কেউ আটকাতে পারবে না ভাই। আমি বলছি কম্পিটিশন অনেক কম হয়, ঠিক আছে। অনেকে সিজিএল দেবে, সিএইচএসএল দেবে, এমটিএস দেবে, এই পরীক্ষা অনেকে দিতে চায় না। তো তুমি ভাই যদি ক্র্যাক করতে চাও, ভালো করে আজকে থেকে পড়াশোনা শুরু করে দাও, ভালো করে আজকে থেকে পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে। দেখো এবার দেখো ভ্যাকেন্সি বিষয়টা যদি আমরা দেখি, ঠিক আছে, তো ভ্যাকেন্সি বিষয়টা দেখো, এবছর জেনারেলদের জন্য কতগুলো ভ্যাকেন্সি আছে, এক হাজার একশো উনসত্তর, এসসিদের জন্য তিন হাজার তিনশো চোদ্দো, ঠিক আছে, এসটিদের জন্য একশো আটচল্লিশ, ওবিসি পাঁচশো একষট্টি, ইডব্লিউএস এ দুশো একত্রিশ, টোটাল ভ্যাকেন্সি দু হাজার চারশো তেইশ, দু হাজার চারশো তেইশ টোটাল ভ্যাকেন্সি, টোটাল ভ্যাকেন্সি তাহলে দু হাজার চারশো তেইশ দেখতে পেলে। এবার আমি তোমাদের একটা কথা বলি, যদি তুমি এই পরীক্ষা এত সুন্দর একটা পরীক্ষা যদি সুন্দরভাবে ক্র্যাক করতে চাও, তাহলে একটা গাইডেন্সে ছাতা আন্ডারে আসতে হয়। ইয়েস, একটা গাইডেন্সের আন্ডারে আসতে হয়। তার জন্য আমাদের আছে কাছে একটা আছে হাতিয়ার। সে হাতিয়ারটা কি? সে হাতিয়ার তোমাদের হাতে তুলে দেবো, সাফল্যের হাতিয়ার, এসএসসি সিলেকশন পোস্টে সাফল্যের হাতিয়ার। এই হাতিয়ার যদি তুমি পেয়ে যাও, তুমি আরামসে ক্র্যাক করে দেবে ভাই।
আরামসে ক্র্যাক করে দিতে পারবে। কারণ এই অল্প সময়ের মধ্যে কমপ্লিট সিলেবাস, একদম যে জায়গাগুলো ধরে মানে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি ওই জায়গাগুলো পড়ানো হবে, ওই জায়গাগুলো পড়ানো হবে। আর ওই জায়গাগুলো ভালো করে ধরতে গেলে, ভালো করে জানতে গেলে ট্রিক্সের সাথে ম্যাথ, রিজনিং, ঠিক আছে, ভালোভাবে জানতে হলে প্রত্যেকটা সাবজেক্ট, মানে চারটে সাবজেক্টের কথা বলছি, তাহলে অবশ্যই এই সাফল্যের হাতিয়ার ব্যাচে চলে এসো। এই ব্যাচটা কিভাবে পাবে? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো ব্যাচ লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে ব্যাচ নিয়ে নাও। একবারই পেমেন্ট করতে হবে ষোলোশো টাকা, ঠিক আছে, ষোলোশো টাকা ব্যাচ প্রাইস। এবার প্রশ্ন হচ্ছে যে এই ব্যাচটা স্যার আমি যদি লাইভ ক্লাস না করতে পারি রেকর্ডেড দেখে নিও। তোমার লাইভ ক্লাসে কোনো সমস্যা হচ্ছে, স্যার ম্যাডামদের ডাইরেক্ট লাইভে এসে বলো যে স্যার আমার এই প্রবলেম হচ্ছে। আর ক্লাস হবে কোথায়? আমাদের যে born study অ্যাপ আছে, ঠিক আছে, born study, ঠিক আছে, এই born study অ্যাপে কিন্তু আমাদের ক্লাস হবে। যারা নিতে চাইছো ব্যাচটা তারা দ্রুততার সাথে born study অ্যাপটা ইনস্টল করে নাও, এই ব্যাচটা নিয়ে নাও। ক্লিয়ার? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।